বন্ধুরা এই গাড়িটাতে আপনি দেখতে পাচ্ছেন আপনার যেটা চাবিটা সুজুকির যে আপনি মানে কি বলে পুশ স্টার্টের চাবিটা, এটা কিন্তু এখানে আছে। আর আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ারটাও অরিজিনাল গাড়ির সাথে যেটা পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি। হ্যাঁ দেখেন আমি কিন্তু স্টার্ট করেছি, গাড়িতে কোনো ধরনের লয়েজ নাই। আর দেখেন আপনার এটা কিন্তু মিডিয়া কন্ট্রোল আছে, ক্রুজ কন্ট্রোল আছে, আর মাইলেজটাও কিন্তু অনেক কম। এটা কিন্তু স্মার্ট আপনার ইয়ে পাইতেছেন কি বলে হাইব্রিড, তারপর আইডিয়াল স্টপ আছে আপনার এখানে। দেখেন ইউএসবি, আপনি মোবাইল চার্জ দেওয়ার জন্য অরিজিনাল যে এইগুলো এগুলো কিন্তু আছে। আপনি সফট টাচ এসি পাচ্ছেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার ভালো আছে। আর দেখেন ভিতরটা আপনার dual A C, original dual A C. আর এখন পর্যন্ত কোনো গাড়িতে মানে সিট কভার ব্যবহার হয় নাই। এখন যে নতুনের ফ্লেভারটা যদি ক্যামেরাতে বোঝাইতে পারতাম আপনাদের, এটা কিন্তু এই গাড়িতে এখনো আছে নতুনের যে ফ্লেভারটা। এটার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বিডি কার পয়েন্ট থেকে আমি রাসেল ভাই আপনাদের সামনে আবারও চলে আসছি। দেশ এবং দেশের বাইরে যেসব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে মায়ের রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আশা আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি এবং দোয়ায় ভালো আছে। বন্ধুরা আজকে নিয়ে আসলাম সুজুকি আর্টিকা। তার আগে আমাদের ঠিকানা বলেছি B D car point, house number দুই, রোড নম্বর দুই, নবীনগর প্রকল্প হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, বেড়িবাঁধ। আর আমার ফোন নাম্বারটি zero one seven two four nine five one double zero two. পাশাপাশি আরেকটি নাম্বার আছে, ওই নাম্বারে কিন্তু আপনারা ফোন করে বন্ধুরা চলে আসতে পারবেন। বন্ধুরা কথা না বাড়িয়ে যদি গাড়ি দেখাই, দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন আছে। আর এই চ্যানেলটি যদি এখনো কোনো ভাই সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এমনকি যেসব ভাইরা গাড়ি কেনার জন্য খুঁজছেন তাদের কিন্তু দেখার সুযোগ করে দিবেন। দেখেন গাড়িটি একবারে ফ্রেশ কন্ডিশন, প্রত্যেকটা জিনিস আপনার অরিজিনাল যে প্রজেকশন লাইট, স্মার্ট প্রজেকশন, দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ এখনো নতুনের যে এটা এখনো কিন্তু গাড়িতে রয়ে গেছে। ওটা এটা উনিশ মডেল আর উনিশের উনিশ মডেল আর উনিশের রেজিস্ট্রেশন, অল অপশন অটো, পনেরোশো সিসি ডুয়েল এসি, আপনার সফট টাচ এসি, তারপর আপনার push start, smart push start, তারপরে স্মার্ট আপনার আইডিয়াল স্টপ, আপনার স্মার্ট হাইব্রিড, চারটা চাকা একদম নতুন আছে। সুজুকি অরিজিনাল যে অ্যালোরিম, স্মার্ট অ্যালোরিমগুলো সেগুলো কিন্তু গাড়িতে আছে। দেখেন একবার ফিরে যারা অল্প টাকার ভিতরে একটা আপডেটেড জিপ টাইপের গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা বিশাল একটা কাজে আসবে। আপনারা দেখেন এই গাড়িটি যদি ইঞ্জিন সাইডটা আপনাদের একটু দেখিয়ে দিই, দেখেন কালারটাও কিন্তু অনেক চমৎকার বন্ধুরা। দেখেন ইঞ্জিন সাইড একবারে নতুনের যে এখনো যে ফ্লেভারটা সেটা কিন্তু এখনো গাড়িতে রয়ে গেছে। দেখেন প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, কিন্তু এটা কিন্তু স্মার্ট হাইব্রিড। দেখেন বনাটের ভিতরগুলো প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন আছে। একটু সময় নিয়ে দেখাবো, আপনারা একটু আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। দেখেন গাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা গাড়ি। দেখেন দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ। দেখেন আপনার অরিজিনাল যে ইয়ে লাইটগুলো সেগুলো কিন্তু এখন রয়ে গেছে গাড়িতে, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। দেখেন ভিতরগুলো কত স্মার্ট করছে প্রত্যেকটা জিনিস। দেখেন আপনি কিন্তু এখানে কিন্তু আপনার মিডিয়া কন্ট্রোল আছে, স্মার্ট যে ইয়া অ্যান্ড্রয়েড প্লেয়ার, ঠিক আছে, প্রত্যেকটা। আর চলছেও কিন্তু অনেক কম, মাত্র চলছে এটা মনে হয় সাতান্ন কি সাতান্ন হাজার কিলোর মতো অরিজিনাল এটা, ঠিক আছে। আপনি সিটগুলো দেখেন এখনো নতুনের যে ভাবটা এখনো কিন্তু রয়ে গেছে গাড়িতে। আর ডুয়েল এসি পেয়ে যাচ্ছেন, এগুলো কিন্তু এখনো কোনো পোল্টিনও খোলা হয় নাই, দেখতেই পাচ্ছেন। দেখেন প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার। এটা এআইটি কিন্তু মাত্র কম, এটা এআইটি মাত্র পঁচিশ পঁচিশ হাজার টাকা এআইটি গাড়িতে। আপনি অরিজিনাল যে হ্যান্ডেলের সেন্সরটা সেটাও কিন্তু গাড়িতে রয়ে গেছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর সিটগুলো দেখেন মাশাআল্লাহ, মোটামুটি আপনি ক্যাপ্টেন সিট, আপনি হ্যারিয়ার, আপনি তারপরে আপনার আলফারে যে গাড়িতে যে সিটগুলো থাকে সেই সিটগুলো কিন্তু প্রায় এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। আর এখানে কিন্তু অনেক জায়গা আছে, অ্যাডাল্ট পার্সনরা বসতে পারবে, ঠিক আছে, অ্যাডাল্ট পার্সন ষাটজন অনায়াসে বসতে পারবে। দেখেন ডবল ডুয়েল সিট যে এইগুলা, ঠিক আছে, একবারে নতুনের যে ভাবটা সেটা কিন্তু এখনো আছে। তারা সেভেন সিটার গাড়ি খুঁজতেছেন বেশি জায়গার ভিতরে এবং অল্প টাকায় অল্প খরচে নিতে চাচ্ছেন, অল্প টাকার ভিতরে চালাবেন, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করতে পারেন। দেখেন একবারে নতুন আছে আলহামদুলিল্লাহ। আর চারটা চাকাই কিন্তু এই গাড়ির নতুন। দেখেন যারা ফ্যামিলিতে আসলে একটু মাজুর বা আল্লাহ তাআলা তাদের অর্ধবিত্ত দিয়েছে তারা কিন্তু এই গাড়িটা নিয়ে চিন্তা করে। অনেক সুন্দর একটা গাড়ি, ঠিক আছে। বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা যে কোনো জায়গায় যাবেন অনেক এটা মজা পাবেন। এটা কিন্তু অরিজিনাল প্রাইভেসি গ্লাস, হ্যাঁ, টিনটেক গ্লাস। দেখেন স্মার্ট হাইব্রিড, স্মার্ট হাইব্রিড গাড়ি। দেখেন আর্টিকা, দেখেন আমি ব্যাগগুলোর ভিতরটা একটু দেখিয়ে দিই, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু। এখানে একটা আপনি বক্স পেয়ে যাচ্ছেন, এখানে আপনার অনেক কিছু এখানে রাখা যাবে, ঠিক আছে। বাজার সাথে আপনারা যদি চান এটা কিন্তু আপনি ফাইভ সিট হিসেবে ব্যবহার করতে পারবেন। এই সিটগুলো পুরাটা ফোল্ড করে আপনি ওয়াগনারের মতো করে পুরা এখানে কিন্তু পুরা জায়গাটা আপনি ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। দেখেন অনেক জায়গা কিন্তু এখানে কি নেবেন, এখানে সবকিছু নিতে পারবেন। আপনি চাইলে ফাইভ সিট হিসাবে ব্যবহার করবেন, চাইলে সেভেন সিট হিসাবে ব্যবহার করবেন, চাইলে আপনি সিক্স সিট হিসাবে ব্যবহার করবেন, যেভাবে খুশি সেভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। যদি চান যে না পিছনে পুরাটা আপনি ফ্লোর করে একবারে অ্যাম্বুলেন্সের মতো করতে পারবেন, সেটাও কিন্তু সম্ভব এই গাড়িতে। দেখেন একবারে ফ্রেশ আছে, দেখেন চাকাগুলো একবারে নতুন আছে। আর এই দরজা কত বড় করছে দেখেন, এখান থেকে আসলে বোঝা যায় মানে পুরো গাড়িটা এই দরজা দিয়ে একটু একটা দেখা যায় আর কি, ঠিক আছে। আর এই সিটটা আর আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু সিটগুলো কিন্তু সামনে পিছনে করতে পারবেন। টয়োটাতে কিন্তু বেশিরভাগ এই জিনিসগুলো নাই, দেখেন, ঠিক আছে, একবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ। দেখেন দরজার এগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, পুরো নতুনের যে ভাবটা এখনো কিন্তু গাড়িতে আছে। এবার উভয় সাইডেই কিন্তু আপনার হ্যান্ডেল সেন্সর পেয়ে যাচ্ছেন, দেখেন একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। অল অপশন অটো, হ্যাঁ অল অপশন অটো, প্রত্যেকটা জিনিস একবারে ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা দেখেন একটা গাড়ি ধরেন আপনি শোরুম থেকে নিয়ে যাবেন, এখান থেকে যদি নেন সেম এই এই কন্ডিশনটাই আপনারা কিন্তু পেয়ে যাবেন গাড়িটাতে। দেখেন সামনের ভিউটা দেখেন, অনেক সুন্দর। বন্ধুরা এই গাড়িটির আউটের ভিউটা যদি আপনারা একটু দেখিয়ে দিই, দেখেন কত সুন্দর, যেমন কালার চমৎকার তেমন যেমন গাড়ির ভিতরটা তেমন সুন্দর, ইঞ্জিনটা তেমন সুন্দর, চালিয়ে খুব মজা। আর আপনার মেনটেন্যান্স খরচও কিন্তু আলহামদুলিল্লাহ কম, যেহেতু স্মার্ট হাইব্রিড আছে এটাতে। তো বন্ধুরা দেখেন সাইডগুলো অনেক লম্বা একটা গাড়ি কিন্তু, মোটামুটি প্রাডোর একটা মাপ আছে গাড়িটাতে। ঠিক আছে, অল্প টাকার ভিতরে আপনারা জিপের ফিল যদি নিতে চান এই গাড়িটা নিয়ে আপনারা চিন্তা করতে পারেন। তো বন্ধুরা এখন দেখাচ্ছিলাম আপনার সুজুকি আর্টিকা, এটার মডেল হচ্ছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশ, অল অপশন অটো, পনেরোশো C C, seven seater, dual A C, smart আপনার হাইব্রিড, তারপর পুশ স্টার্ট, আপনার soft touch A C, ideal stop, সব কিছু কিন্তু গাড়িতে পেয়ে যাচ্ছেন। চারটা চাকা নতুন পাচ্ছেন, নতুন পেপার পাচ্ছেন। আর এই গাড়িটির আমাদের আস্কিং প্রাইস মাত্র বাইশ লক্ষ পঁচাশি হাজার টাকা। আলোচনার সাপেক্ষে অবশ্যই কিছু কমায় রাখা যাবে, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই আসতে হবে। মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে কোনো ভাই ফোনে দামাদামি করবেন না, শোরুমে আসবেন। আমাদের কাছে সেভেন সিটার টয়োটা আছে, অন্যান্য গাড়িও আছে সেভেন সিটার, আপনারা আসলে কিন্তু একটা গাড়ি নিতে পারবেন। তাছাড়া সুজুকির ভিতরে অনেক গাড়ি আছে, টয়োটার ভিতরে অনেক গাড়ি আছে জিপ টাইপের, আপনারা আসলে একটা গাড়ি কিন্তু বন্ধুরা নিতে পারবেন। তো এই আর এই গাড়িটির আমি দামটাও বলে দিচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা আসবেন, এসে গাড়ি দেখে বাকিটা আপনার কথা বলবেন। নেওয়ার আগে যে কোনো কাজ আমরা থাকলে কোনো করবো, নেওয়ার কাজ কাজের তো প্রশ্নই আসে না, তারপরে যদি কোনো কাজ থাকে। তো সবাই ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ তাআলা দোয়া চাচ্ছি, আল্লাহ তাআলা যেন আমাদের ব্যবসায় বারাকা দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।